ভারতের গণমাধ্যমে বাংলাদেশের সংখ্যালঘু ইস্যু নিয়ে মনগড়া মিথ্যা তথ্য দিয়ে তৈরি সংবাদ প্রচার করার উদ্বেগ প্রকাশ করেছেন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন বিএফইউজে ও ঢাকা সাংবাদিক ইউনিয়ন ডিইউজে। বুধবার এক বিবৃতিতে বিএফইউজের ভারপ্রাপ্ত সভাপতি ওবায়দুর রহমান শাহীন ও মহাসচিব কাদের গনি চৌধুরী এবং ডিইউজের সভাপতি শহীদুল ইসলাম ও সাধারণ সম্পাদক খুরশিদ আলম এ উদ্বেগ প্রকাশ করেন। সংগঠন দুটির নেতারা বলেন, ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে স্বৈরাচারী শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতন ঘটেছে। ছাত্র জনতার লক্ষ্য ছিল বাংলাদেশ একটি গণতান্ত্রিক রাষ্ট্রে রূপান্তর করা। বিবৃতিতে বিএফইউজে ও ডিইউজের নেতারা বলেন, আমরা উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি, এই ইস্যুতে ভারতীয় মূলধারার গণমাধ্যমে বাংলাদেশ সম্পর্কে মনগড়া ও অপতথ্য দিয়ে একের পর এক মিথ্যা সংবাদ প্রচার করা হচ্ছে। বিশেষ করে সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারকে কেন্দ্র করে ভারতের বক্তব্য ও এর পরিপ্রেক্ষিতে সে দেশের উগ্র জঙ্গিদের দ্বারা আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা ও বাংলাদেশের পতাকা ছিঁড়ে ফেলা, কলকাতা ও মুম্বাইয়ে বাংলাদেশের হাইকমিশনারের সামনে উগ্রবাদী সংগঠনগুলো যুদ্ধ বিক্ষোভ দেখিয়েছেন। বিবৃতিতে আরও বলা হয়, আমরা মনে করি, ভারতীয় মিডিয়া বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে অপপ্রচার চালানোর কারণেই ফেনীর পরশুরামের বিলোনিয়া স্থলবন্দরে সিলেটের দিকে আসামে ভারতীয় সীমানা থেকে বাংলাদেশকে কটাক্ষ করে বিভিন্ন উগ্র বক্তব্য ও স্লোগানসহ সারা ভারতেই বাংলাদেশ বিরোধী ভূমিকায় নেমেছে সেখানকার উগ্রবাদীরা। বিভিন্ন ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠানের জরিপের তথ্য উল্লেখ করে বিবৃতিতে বলা হয়, ভারতের ভুয়া খবর বিপজ্জনক হুমকিতে পরিণত হয়েছে। বাংলাদেশ নিয়ে দেশটির মূলধারার বিভিন্ন সংবাদ মাধ্যম যাচাই বাছাই না করেই বিভিন্ন ভুল খবর প্রকাশ করছে প্রতিনিয়ত। সাংবাদিক নেতারা বলেন, ভারত সরকারের বক্তব্য ও কর্মকাণ্ড এবং সেখানকার মিডিয়ার ভূমিকা আমাদের মনে হয়েছে তারা দেশে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করছে। এতে বিশ্বের দরবারে বাংলাদেশকে সাম্প্রদায়িক রাষ্ট্র হিসেবে পরিচিত করানো সহজ হবে তাদের জন্য। এসব ঘটনার পেছনে পতিত আওয়ামী লীগ সরকারের ইন্ধন আছে বলে দৃঢ়ভাবে প্রমাণিত হয় বলে নেতারা বিশ্বাস করেন। বিবৃতিতে সাংবাদিক নেতারা আরও বলেন, আমরা আশা করব বাংলাদেশের নাগরিকদের গণতান্ত্রিক আকাঙ্ক্ষার প্রতি ভারতীয়রা শ্রদ্ধাশীল হবেন। একই সঙ্গে ভারতীয় মিডিয়া বাংলাদেশ সম্পর্কে বিশেষ করে সংখ্যালঘু ইস্যু নিয়ে সঠিক সংবাদ প্রকাশ করবেন। এটা উভয় দেশের জনগণের জন্য কল্যাণ বয়ে আনবে।